প্রিয় বন্ধুরা, আমি চান্দাইকোনা থেকে দক্ষিণ দিকে এক কিলো রায়গঞ্জ যে রাস্তা, রায়গঞ্জের যে রাস্তা বেরিয়ে গেছে, আমি সেখানে দাঁড়িয়ে আছি। এখানে রায়গঞ্জ আন্ডারপাস নামে একটি আন্ডারপাস নির্মাণ হচ্ছে। আমি সেখান থেকে ঢাকা র্যাম্পে অভি হোটেলের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে কোনো কাজই হয়নি গত ছয় মাসে। এখানে পাটাতন করার কথা বা মূল রাস্তায় ঢালাই দেওয়ার কথা, সেটার কাজ কিন্তু হয়নি। দেখুন, এই যে যেখানে দেখেছি গত ছয় মাস আগে এই পাশে এমব্যাঙ্কমেন্ট যেখানে এবং বালি ফেলে ফেলেছে, সেটা যে পরিমাণ দেখেছি সেটা একটু সমান করেছে, তার বাইরে কোনো কিছু করেনি। আমি এই আন্ডারপাসে এসে একেবারে হতাশ। এত স্লো কাজ যদি করে তাহলে কিভাবে হবে বলেন? এতদিনে এটা ওঠার কথা ছিল। আমি যদি বগুড়া মেডিকেল কলেজের সামনের যে আন্ডারপাস নির্মাণ হচ্ছে সেটার কথা বলি, সেটা দ্রুত তিন মাসে প্রায় সব কাজ হয়ে যাচ্ছে। আর এখানে আব্দুল মোনেম আর ঠিকাদার কোম্পানি তত্ত্বাবধানে যে কাজ হচ্ছে সেটা এত স্লো এবং তাদের অনেক লম্বা কাজ, ফলে তারা কাজ নিয়েছে কিন্তু সেই কাজটা তুলতে পারছে না। দেখুন, দুইজন মাত্র মিস্ত্রি এখানে কাজ করছে। এক্সপ্যানশন জয়েন্টের কাজের যে ওয়াল, সেই ওয়াল তারা নির্মাণ করছে। আমি একজনকে জিজ্ঞেস করলাম এই অবস্থা কেন? বলছে যে এখান থেকে শ্রমিক সরিয়ে নিয়েছে, অন্য জায়গায় কাজ করাচ্ছে। তাহলে যদি তারা এখানে সাব কন্ট্রাক্টর দিয়ে কাজ করিয়ে নিত তাহলে কিন্তু দ্রুত কাজটা তুলতে পারত। আমাদের মনে হয় দেশের সাব কন্ট্রাক্টরের কোনো অভাব নেই। যাই হোক, আমরা মনে করি আমরা যারা এই উত্তরবঙ্গের জনসাধারণ, আমাদের চলাচলের জন্য এই একটি মাত্রই পথ। আমরা আশা করব অতি অল্প সময়ে এই সমস্ত ঠিকাদার কোম্পানি তাদের কাজ বুঝিয়ে দেবে বা সরকার এই সমস্ত কাজের তদারকি করবে। তাহলে অবশ্যই অবশ্যই তারা এত লেট করতে পারবে না। প্রিয় দর্শক, যদি আপনাদের ছোট্ট একটি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।